আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? স্বাগত জানাচ্ছি Henas Rokomari-তে। আজকে বাসায় থাকা উপকরণ দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে বৃষ্টির দিনে ঘরে কিছু না থাকলেও জাস্ট হালকা পাতলা উপকরণ দিয়ে রান্নাবান্না। আমি আজকে ইলিশ খিচুড়ি প্লাস হচ্ছে ইলিশ মাছের ঝোলটা রান্না করেছি। এখানে মুগ ডালটা আমি ভেজে নিব। দেখুন দর্শক, মুগ ডালটা আমি ভাজা শুরু করেছি। আমার মুগ ডালটা প্রায় ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি পেঁয়াজ, মটরশুঁটি, আমি এটা ফ্রোজেন করে রেখেছিলাম। আর এটা হচ্ছে ইলিশ মাছটা সিদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি বাসায় যে রেগুলার চাল দিয়ে ভাত রান্না করি সেই চাল দিয়ে খিচুড়ি করবো, নাজিসের চালটা। হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, এটা সরিষার তেল দিয়েছি, পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করব। দেন এর মধ্যে বাকি যে মশলাগুলো আমি অ্যাড করেছি, আদা রসুন বাটা, হলুদ, মরিচ গুঁড়ো আর হচ্ছে পরিমাণ মতো লবণ। আমি বেশি কিছু ইউজ করিনি। আর এটা হচ্ছে যে আমি চাল ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মুগ ডাল, মসুরের ডাল আর হচ্ছে নাজিসের চালটা আমি ইউজ করেছি। এখন মশলাটা আমার প্রায় কষানো হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি এখন চাল ডালটা দিয়ে দিব। এখন সুন্দরভাবে চাল আর ডালটা মশলার সাথে মিশিয়ে নিব। দেখুন দর্শক, আমি মিশিয়ে নিয়েছি এবং এখন এর মধ্যে মটরশুঁটিটা অ্যাড করে দিয়েছি। মটরশুঁটিটা আমার ফ্রোজেন করা ছিল, এখন মটরশুঁটিটা অ্যাড করে দিয়েছি। এর মধ্যে এখন মটরশুঁটিটা অ্যাড করে নাড়াচাড়া করব এবং একটু চালের সাথে একটু পানি ছিল ওইটা আমি দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে এটা আমি একটু ঢেকে দিব। দর্শক, আমি ঢেকে দিয়েছি, এটা একটু কষানো পর্যন্ত ওয়েট করব। দেখুন দর্শক, কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব। পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আপনার পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আমি এখানে হাফ কেজি চালের খিচুড়ি রান্না করেছি, আর খিচুড়িতে একটু পানির পরিমাণটা বেশি লাগে। আর আমি এটা একটু ঝরঝরও না, জাস্ট আবার হচ্ছে একেবারে পাতলাও না, একটু আঠালো আঠালো করব, তাই এভাবে দিয়েছি। আর এটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভিডিওর শুরুতে আমি ইলিশ মাছটা দেখিয়েছি। এখন এর মধ্যে যেহেতু আমি এটা একটু জাস্ট হচ্ছে হলুদ ছাড়া রান্না করব, তাই হচ্ছে মরিচের গুঁড়ো আর লবণটা ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে আমার যে ইলিশ মাছটা বাছা ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম আগে একদিন সিদ্ধ করে বেছে, সেটা আমি খিচুড়িতে অ্যাড করে দিলাম। অনেক সুন্দর একটা ফ্লেভার আসলে আমার খিচুড়িটা থেকে এখন আসতেছে এই মুহূর্তে।
আমি মিশিয়ে দিব। তারপর খিচুড়িটা আমি দমে দিয়ে দিব। খিচুড়িটা আমি এই যে এই পর্যায়ে একটু পানিটা শুকিয়ে গেছে, এখন আমি একটু দমে দিয়ে দিচ্ছি, ঢেকে দিয়েছি ঢাকনা দিয়ে। এখন আমি ইলিশ মাছ রান্নায় চলে যাব। ইলিশ মাছ রান্নার জন্য আমি মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ আর হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি। এখন আমি রান্নাটা দেখেন আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। খিচুড়িটা আমি আসলে যেরকম খেতে চেয়েছিলাম ঠিক ওই রকমটাই হয়েছে। আমি বেশি ঝরঝরা করিনি খিচুড়িটা। খিচুড়িটা অনেক বেশি ঝরঝরা হলে ভালো লাগে না। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই যে দেখেন ইলিশ মাছও দেখা যাচ্ছে। আর কে কোথা থেকে ট্রাই করছেন এবং আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সাহায্য করবে, আমি ভালো ভালো ভিডিও যেন দিতে পারি। এবং আপনারা খারাপ কিছু দেখলেও সেটা কমেন্ট করবেন, যেন আমার ভুলগুলো আমি শুধরাই নিতে পারি। ভিউয়ার্স, আমি আরেকটু কিছুক্ষণ আমার খিচুড়িটা আর কি দমে রাখবো। খিচুড়িটা এই পর্যায়ে একটু ভালোভাবে মিক্স করে দিতে হবে, কারণ আমি ওই সময় আসলে একটু পানির পরিমাণ বেশি ছিল, তাই ভালোভাবে একটু নাড়াচাড়া করতে পারিনি। একটু সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। এখন আমি ইলিশ মাছ রান্নায় চলে যাই। হাঁড়িতে সরিষার তেল দিয়েছি, আর ইলিশ মাছটা সরিষার তেলে রান্না করলে একটু ভালোই ফ্লেভার আসে। খিচুড়িটা আমার হয়ে গেছে। এখন দেখেন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এরকম একটু লাল লাল করে ভেজে নিব। তারপরে এর মধ্যে যে আদা রসুন পেস্ট, একটু পানি দিয়েছি, আদা রসুন পেস্ট আর লবণ আর হচ্ছে মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, আমার খিচুড়িটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে, দেখেন একটা ধোঁয়া উঠতেছে। এখন এটা আমি একটু জাস্ট, আমার বেবিরা কান্না করতেছিল, ইলিশ মাছ রান্না ওয়েট করতে পারেনি তারা, জাস্ট তাদেরকে একটু খিচুড়িটা মানে খাইয়ে দিব। আর এ ফাঁকে আমার ইলিশ মাছটাও রান্না করে নিব। আসলে যাদের বাসায় বেবি আছে তারাই বুঝবেন। এখন আমি এই পর্যায়ে যে ইলিশ মাছটাতে লবণ আর হচ্ছে মরিচের গুঁড়ো মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। জাস্ট ফাইনাল লুক আমার দেখেন খিচুড়ির। সবাই আমাকে কমেন্ট করবেন এবং হচ্ছে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।